আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আমি ডাক্তার মাওলানা আব্দুল আজিজ কথা বলবো আজ যৌন রোগ সম্পর্কে। যৌন রোগের যারা ওয়ান টাইম ট্যাবলেট ক্রয় করে খান, আপনারা নিজেরাই নিজেদের জীবনটা মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন। আপনার কিডনি ড্যামেজ হচ্ছে, কিন্তু আপনার কোনো খবর নাই। সম্মানিত দর্শক শ্রোতা, এজন্য যুবক ভাইদেরকে বলবো আপনারা স্থায়ী ট্রিটমেন্ট করেন। আমি জার্মানি কিছু প্রোডাক্ট দিয়ে ট্রিটমেন্ট করি, ইনশাআল্লাহ অনলাইনে ট্রিটমেন্ট করি। আপনি বাড়ি বসেই, ঘরে বসে, বিদেশ বসেই ওষুধ ক্রয় করতে পারবেন। আর যারা এক রাত্রে তিন থেকে চারবার সহবাস করতে চান, তারা এই বিঘা স্প্রে আছে জার্মানি, এটা ব্যবহার করতে পারেন। এবং কি অন টাইম এটা আছে জিনসিং মাদার অন টাইম। এবং স্থায়ী যারা চান তাদের জন্য আমার অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে। এই যে বীজরমানি পাউডার, তারপরে জার্মানি ক্যালিফাস ট্যাবলেট, হ্যাঁ, এই ধরনের চার পাঁচটা ওষুধ আছে। যারা স্থায়ী যৌন রোগের ট্রিটমেন্ট চান তাদেরকে বলবো এই রোগী এই রোগগুলো ইনশাল্লাহ আপনারা পুষে রাখবেন না। যারা নিঃসন্তানী, আমি নিঃসন্তানী ট্রিটমেন্ট করি। এসবিএস যারা বিদেশ যাইতে পারেন, হাঁটাই হেপাটাইটিস বি ভাইরাস, এসবিএস এর জন্য বিদেশ যাইতে পারেন। আমার অনেক রুগী মালয়েশিয়া, সৌদি আরব, বিভিন্ন কুয়েতে আছে। তো আমি বলবো আমি অনলাইনে চিকিৎসা দিই। আমার নাম্বারে ফোন দিলে বাসায় বসে ওষুধ পাইবেন, কথা বলতে পারবেন। Zero one seven two eight zero eight two double eight nine এই নাম্বারে ফোন দিলে আপনি বাসায় বসে কথা বলে ওষুধ নিতে পারবেন। মাত্র দুইশো টাকা খরচ দিলে আর পুরো টাকায় বাকি পাঠায় দেবো, ওষুধ পেয়ে টাকা দিবেন। আশা করি আমার কথাগুলো বুঝছেন কিনা জানি না। আমি পায়ে হাত রেখে বলি, আবারও বলি, অন টাইম ট্যাবলেট খাবেন না। আমার কাছ থেকে চিকিৎসা না করেন অসুবিধা নেই, তবে অন টাইম ট্যাবলেট আপনি খেয়ে জীবনটা, কিডনিটা নষ্ট করেন না। আপনার কিডনি ড্যামেজ হচ্ছে একমাত্র অন টাইম ট্যাবলেট খাওয়ার জন্য। আমি যে ওষুধগুলো দেবো আপনার ধাতু বৃদ্ধি করবে, সময় বৃদ্ধি করবে, এক থেকে তিনবার এক রাত্রে সহবাস করতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।